আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফরজ নামাজ শেষে বিশ্বনবীর দোয়াসমূহ। আল্লাহ তাআলা মানুষের জন্য দিন এবং রাত পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। পরকালে আল্লাহ তাআলা মানুষের নিকট থেকে সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ঘোষণা করেছেন। নামাজ আদায় করার পর আল্লাহ তাআলার জিকির আজকারের প্রতি মনোযোগী হতে দিক নির্দেশনা দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশেষ করে প্রতি ওয়াক্তের ফরজ নামাজের পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বপূর্ণ জিকির ও দোয়া পড়তেন। বিশ্বনবীর পঠিত দোয়াগুলো তুলে ধরা হলো। এক নম্বর, সালাম ফেরানোর পর উচ্চস্বরে একবার আল্লাহু আকবার বলতেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, আমি তাকবীর আল্লাহু আকবার দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সমাপ্তি সম্পর্কে অবহিত হতাম। উচ্চারণ আল্লাহু আকবার অর্থ আল্লাহ সর্বশ্রেষ্ঠ বা আল্লাহ মহান। দুই নম্বরে হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের সালাম ফেরাতেন তখন তিনি তিনবার ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ পড়তেন। উচ্চারণ আস্তাগফিরুল্লাহ অর্থ হে আল্লাহ, আমি তোমার কাছে গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করছি। তিন নম্বরে হযরত সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের সালাম ফেরাতেন তখন তিনি তিনবার ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ পড়তেন, তারপর একবার এই দোয়াটি পড়তেন। উচ্চারণ: আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। অর্থ, হে আল্লাহ, তুমি শান্তির প্রতীক, তুমি শান্তিময় এবং শান্তির দ্বারা তোমায় হতে প্রবাহিত। তুমি বরকতময়, হে প্রতাপ ও সম্মানের অধিকারী। চার নম্বরে হজরত মুগিরা ইবনে শুয়াবা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর একবার পড়তেন। উচ্চারণ: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মুতিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ জাল জাদ্দি মিনকাল জাদ্দু। অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, সার্বভৌমত্ব একমাত্র তারই, সমস্ত প্রশংসা একমাত্র তারই জন্য। তিনি সব কিছুর উপরে ক্ষমতাশীল। হে আল্লাহ, আপনি যা প্রদান করতে চান তা রোধ করার কেউ নেই, আর আপনি যা রোধ করবেন তা প্রদান করার কেউ নেই। আপনার কাছে সৎ কাজ ভিন্ন কোনো সম্পদশালীর সম্পদ উপকারে আসে না। পাঁচ নম্বরে হজরত মুয়াজ রাদিয়াল্লাহু আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে প্রত্যেক ফরজ নামাজের পর এই দোয়াটি পড়ার জন্য নসিহত করেন। ইচ্ছা করলে এই দোয়াটি নামাজের মধ্যে সিজদারত অবস্থায় এবং সালাম ফেরানোর আগে দোয়া মাসুরার সময় পড়া যায়।
ছয় নম্বরে হজরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে, মৃত্যু ছাড়া তার কিছুই তাকে জান্নাতে প্রবেশ করা থেকে বিরত রাখতে পারবে না। সাত নম্বরে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার পড়ে এবং একশো বার পূর্ণ করার জন্য একবার এই দোয়াটি উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, তারই রাজত্ব, তারই প্রশংসা এবং তিনি হলেন সর্বশক্তিমান। পড়ে তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হয়, যদিও তা সাগরের ফেনা সমতুল্য হয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে ওয়াক্ত হওয়ার সঙ্গে সঙ্গে নামাজ আদায় করার তৌফিক দান করুন। নামাজের পর বিশ্বনবীর নসিহত বাস্তবায়নের উল্লেখিত দোয়াগুলো পড়ে ঘোষিত ফজিলত অর্জনের তৌফিক দান করুন। আমিন।